হ্যালো, সবাই কেমন আছেন? আজব ভুবন চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আমি মীরা। আজ আমি জানাবো এই ভুবনের তিনটি আজব ঘটনা। চলুন শুরু করি। আজকের প্রথম বিষয় সারাক্ষণ বজ্রপাত। দক্ষিণ আমেরিকার দেশ ভেনিজুয়েলায় এমনই একটি হ্রদ রয়েছে যার ওপর দিয়ে সারাক্ষণ বজ্রপাত হয়। এখানে প্রতি ঘণ্টায় হাজার হাজার বার বজ্রপাত হয়। তাই এই স্থানটিকে পৃথিবীর প্রাকৃতিক শক্তির ঘরও বলা হয়। একে বলা হয় ক্যাটাটাম্বো লাইটনিং এবং মারাকাইবোর বিকন এই নামেও পরিচিত। কেন এখানে সারাক্ষণ বজ্রপাত হয় তা আজও রহস্যই রয়েছে। বিজ্ঞানীরাও এই রহস্যের কিনারা করতে পারেননি। এবারের বিষয় সবুজ ভাই বোন। ঘটনা আজকের নয়, সেই দ্বাদশ শতাব্দীর ইংল্যান্ডের উলপিট এলাকা। সেখানে হঠাৎই একজোড়া ভাই বোনের এসে উদয় হল। অবাক হওয়ার বিষয় হল, এরা সব দিক থেকেই আলাদা। সাধারণ মানুষের মতো ছিল দেখতে ছিল বটে, তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। দুই ভাই বোনের কথাও কেউ বুঝত না, কারণ তারা অজানা এক ভাষায় কথা বলত। পোশাকও ছিল অদ্ভুত। আর খাবার খেত কেবল কাঁচা শিম। কিছুদিন পরই অবশ্য ভাইটি মারা যায়, বেঁচে থাকে বোন। মেয়েটিকে ধীরে ধীরে ইংরেজি ভাষা শেখানো হয়, খাওয়ানো হয় অন্যান্য খাবারও। ধীরে ধীরে মেয়েটির গায়ের সবুজ রং পরিবর্তন হতে শুরু করে। বাকিদের সে জানায়, দুই ভাই বোন সেন্ট মার্টিনস ল্যান্ড থেকে এসেছে। তার কথায়, সেন্ট মার্টিনস হল মাটির নিচে থাকা এক রাজ্য, যেখানে সবার গায়ের রং সবুজ। অনেকেই তার কথা বিশ্বাস করেনি। বহু বিশেষজ্ঞ এই ভাই বোনের পুরনো জীবন সম্বন্ধে খোঁজ চালিয়েছিলেন, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায়নি। অনেকেই আবার তাদের ভিনগ্রহের প্রাণী বলে মনে করেছিলেন, কিন্তু রহস্যের কোনো সমাধান হয়নি। সবশেষ বিষয় টাইম ট্রাভেল। দেখে মনে হতে পারে সাধারণ একটি ছবি, কিন্তু না, ভালো করে দেখলে চোখে পড়তে পারে অদ্ভুত ও অস্বাভাবিক কিছু বিষয়। কি তা? 1941 সালে কানাডার গোল্ডব্রিজ থেকে একটি ছবি তোলা হয়। সেই ছবিতে আরও অনেকের সঙ্গে ছিলেন একজন ব্যক্তি, কিন্তু তিনি সকলের থেকেই আলাদা। বাকিদের পোশাকের সঙ্গে ওই ব্যক্তির পোশাকের কোনো মিলই নেই। মানে ওই ব্যক্তির পোশাক মোটেই 1941 সালের মতো নয়, বরং তার পোশাক অনেক বেশি এখনকার মতো। ব্যক্তিটির পরনে ছিল একটি চেনও লাগানো হুডি, টি শার্ট। অবাক করার বিষয় এখানেই শেষ নয়, কারণ 1941 সালের ওই সময়ে মানুষটির হাতে ছিল একটি DSLR camera. কি করে সম্ভব? ওই ছবির পর ব্যক্তিটিকে আর খুঁজে পাওয়া যায়নি। অমীমাংসিত রয়ে গিয়েছে রহস্য। তা কেমন লাগলো আজকের আজব বিষয়গুলো? পরের পর্বে জানতে পারবেন এই রহস্যময় ভুবনের আরও আজব সব ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও আমাদের আজব ভুবন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আমি মীরা। Bye bye.